যেটা জরুরি এখানে কোন জায়গায় মাহফিল সরেন দি সরেন না মাহফিল কোন জায়গায় কত দূর

হুজুর অনেক মারাত্মক ভাবে অসুস্থ আমরা গাড়ি দেরি অবস্থায় মানে হুজুরে মারাত্মক এখন হঠাৎ করে বেড়ে গেছে হুজুর কথাও বলতে পারতেছেনা না মানে অচেতন অবস্থা হয়ে গেছে সকলে দোয়া করবেন দেশবাসী দোয়া করবেন আল্লাহ তালা যেন সিফাইকে আমি লাদ করি আর বিশেষ করে যে মাহফিল গুলো রাখা হয়েছে হুজুর এক সপ্তাহ মাহফুল করতে পারবেন না